কি মাথায় ফুল দিয়ে দিয়ে বললাম ওর মনে কি সেই বাংলাদেশের ঘটনার মতন করে দিই।
তোমাকে আমার কাছে রাখবো, তোমাকে আমার কাছে রাখবো, তুমি আমার কাছে থাকবে।
ছোট লোক টাকার দেবো দেখবি, এ দেবে।
হ্যাঁ,
হ্যাঁ, এক লাথি মেরে দেবো, শুয়ে দেবো দেখবি এখানে। তুই কি ভেবেছিলি রে দেবিকার বোন দেবিকার মতনই চুপচাপ থাকবে? এই এত বড় সাহস!
বাথরুমে যেতে বাথরুমে
হ্যাঁ, তুই লেবার মিস্ত্রি যারা ঠিক তাদের বউদের টপ টপ দেখে তুই ফাঁসাস না?
তুমি এমন ভাবে আমায় বিশ্বাস দিয়েছো, অন্ধকারে রেখেছো, তুমি আমায় বিয়ে করবেই।
তোমার সাথে তো লড়তে পারবে না তারা, তারা গরিব। তুমি কলকাতার ডন, ডন তুমি।
স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও প্রেমের নাটক, কাজের সাইটে সহবাস, শান্তিনিকেতনের জুতোপেটা যুবক। শান্তিনিকেতনের পূর্বপল্লীতে মঙ্গলবার সকালে এক চাঞ্চল্যকর কাণ্ড ঘটে। বেলগড়িয়ার বাসিন্দা বর্তমান বোলপুরে কর্মরত যুবক সুভাষ গোমাস্তার বিরুদ্ধে অভিযোগ, তিনি কাজের সাইটে থাকা এক শ্রমিক মহিলাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেন বহুবার, যদিও তার নিজের স্ত্রী ও সন্তান রয়েছেন। অভিযোগকারী মহিলা জানান, দীর্ঘদিন ধরেই সম্পর্কের কথা বলে সহবাসে লিপ্ত হন সুভাষ। শেষ পর্যন্ত বিয়ে না করে এড়িয়ে যেতে থাকলে সন্দেহ বেড়ে যায়। মঙ্গলবার সকালেই সেই মহিলা তার দিদি কামনা সরকারকে নিয়ে হঠাৎ পৌঁছে যান পূর্বপল্লীর ওই বাড়িতে। সেখানেই সুভাষ তার স্ত্রীকে নিয়েছিলেন। সেখানেই দুই বোন মিলে অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলেন। এরপরই রাগের মাথায় জুতো খুলে শুরু হয় বেধড়ক মারধর। শান্তিনিকেতন থানায় পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয়, তবে তখনই সুভাষ গোমস্তা এলাকা ছেড়ে পালিয়ে যায়।
প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন।
বর্তমানে তিনি পলাতক।
আপনি বলেছিলেন যে আপনি অবিবাহিত, তারপরে জানা যায় আপনি বিবাহিত,
অভিযোগকারী দুই মহিলা থানায় হলেও লিখিত অভিযোগ এখনও দায়ের
হ্যাঁ, ওই
এটা কি সত্যি?
হয়নি।
ছবিটা বার কর, ছবি দেখাবো
এই ঘটনাকে ঘিরে গোটা
হুম, সত্যি,
এখনই, ছবি বার কর,
এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
বিবাহিত।
ছবি বার কর।
স্থানীয়দের মতে একজন বিবাহিত ব্যক্তির এমন আচরণ নিন্দনীয়, সমাজের নৈতিকতা নিয়ে প্রশ্ন ওঠে। এখন দেখার বিষয় অভিযুক্ত ধরা পড়ে কিনা এবং অভিযুক্ত ভুক্তভোগী মহিলা আদৌ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন কিনা। তবে এমন ঘটনা থেকে শিক্ষা নিয়ে সমাজকে আরও সচেতন হতে হবে, এমনই মত অনেকের।
ভালোবাসি যে আমি রাজি হয়ে যাই, আমার স্বামী ছেড়ে, আমার বাচ্চা ছেড়ে ওর সাথে আমি চলে যাই। তারপর ও আমার সাথে 6টা মাস শারীরিক সম্পর্ক করে, বিয়ে করবো, আমার বউ বানাবো, তোমাকে ছাড়া বাঁচবো না।
ছেলেটার নাম?
বাপি গোমস্তা, এমনি ডাকনাম বাপি, বাবার নাম শিশির, বাড়ি বেলঘরিয়া।
বাবার নাম? বাড়ি? বেলগড়িয়া।
এবার ও এমনকি আমার বাড়ি সেনকাপুর দিঘির পাড়।
আপনার বাড়ি কোথায় বললেন?
এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় 3 মাস হয়ে গেল, 3-4 মাসের মধ্যে অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে।
ও 6 মাস, 6 মাস
আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই।
বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে, ক্লাস 1-এ পড়ে, আর ওর 5-6 বছরের সংসার আছে।
কি নাম তার? কি নাম?
আজকে আজকে হাতে
কি নাম?
বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা, আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি, আর ভালো নাম
নাতে ধরা পড়ে গেছে।
কোথায় বাড়ি?
কি রে?
সুভাষ গোমস্তা,
সুভাষ গোমস্তা। বাড়ি হচ্ছে কলকাতায় কি বেলুরঘাট নাকি
কোথায় বাড়ি?
বেলঘরিয়া।
বেলগড়িয়ায় বাড়ি। আর বোলপুরে ও সেন্টারিং কাজে
আর নিজের
দাদা
বিল্ডিং গুলো চালায়।
স্ত্রীকে পরিচয় দিচ্ছে হ্যাকার, হ্যাকার।
বলছি যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কি করেছে?
বিয়ের প্রতিশ্রুতি দিত আর প্রত্যেকবার ডেকে ডেকে রেস্টুরেন্টে নিয়ে যেত, হোটেলে নিয়ে যেত। এই বোলপুরে আছে, ইচ্ছে আছে,
বাড়িতেও গেছে।
আপনারা কি সহবাসের অভিযোগ করছেন?
ইচ্ছেতে ওইখানে যেত। হ্যাঁ,
আপনারা সহবাসের অভিযোগ করছেন?
আমাদের অভিযোগ একটাই, ও তো বলেছে ও আইবুড়ো ছেলে, তাহলে ও যে বিবাহিত, ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে, আমার বিয়ে করা বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও অ্যাকসেপ্ট করতো না।
বিয়ে করার প্রতিশ্রুতি কেন দিল আমাকে?
হ্যাঁ,
কি করে জানতে পারলেন এটা?
কেন দিল?
আমরা ও কালকে ইয়েতে গেছিল, ইচ্ছেতে গেছিল, ও রেখেছে দিয়ে গেছিল। হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে, হোয়াটসঅ্যাপে ডিপি আর উপরে যে একটা নাম্বার থাকে, সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে। ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোট বড় একটা ডিপি, মেয়ে, একটা মেয়ে ছেলের ডিপি আর এই যে নাম্বারটা, এটা কে হয় তোমার?
মেয়েটাকে
ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো, আমার নামে না, আমার নামে টাকা পয়সা আছে তো টাকা পয়সাগুলো নিয়ে নেবে, ওই কারণে না ও সবসময় ফোন করে।
হাক্কার ওটিপি চাই, ওটিপি চাইলে ব্যাংকে থেকে টাকা পয়সা সব নিয়ে নেবে।
নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে, ঠিক আছে। তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করবো, এ বলছে না রিসিভ করবেই না, ও শয়তান খুব হ্যাকার জানো, ও ভালো মেয়ে নয়, হ্যাকার। হ্যাঁ, আমরা চাইছি ও যে
আপনারা এখন কি চাইছেন?
আমার সংসার ভেঙেছে, ও কেন করলো ওরকম?
বিয়ের প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্কগুলো করলো মাসের পর মাস, আর ও জানিয়েছে সবসময় ও আবিগত ছেলে, আর ও যে বিয়ে বাচ্চা সবই আছে, আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে, ও যেন ও ভালো কোনো ক্ষতিপূরণ দিক, ও
ও বিয়ে করবে বলেছে কেন, এখন বলছে কেন বিয়ে করবে না? ও থাকা সত্ত্বেও।
আপনার নাম?
ক্ষতিপূরণ দিক।